আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আমি সাথে ছিলাম রোজা, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রেনের রাস্তা। আমরা স্টেশনে ঘুরতে আসছি, এই ঘোরাফেরা করছি। এই যে দেখুন কতগুলো পাথর। এই যে হচ্ছে আমাদের সিঙ্গার লাবণী আপা ঘুরতেছে সবাই মিলে। আসল কথা হচ্ছে আমরা হাঁটাহাঁটি করতে আসছি। সকালে ভোরবেলা উঠে হাঁটতে বলছে ডাক্তারে, আর আমরা হচ্ছে রাতে হাঁটাহাঁটি করি। ঘুম থেকে উঠতে পারি না, জমিদার
আমরা অনেক অলস এর লাইগা।
আমরা অনেক জমিদার তো এই জন্য আর কি উঠতে পারি না সকালে। এই কারণে সন্ধ্যার পরে বের হই হাঁটাহাঁটি করার জন্য। এটা হচ্ছে স্টেশন, উপরে গেছিলাম, ওই যে উপরে একটা দেখা যাবে না এখান থেকে, উপরে একটা ব্রিজ আছে, ব্রিজের উপরে হাঁটাহাঁটি করলাম। এখন হচ্ছে নিচ দিয়ে হাঁটতেছি। এই যে হচ্ছে পিচ্চি মিচ্চি নিয়ে, এই দেখুন সবাই কিন্তু হাঁটাহাঁটি করবে, সবাই কিন্তু ডায়েট কন্ট্রোল করবে, সবাই কিন্তু জিম করবে, ঠিক আছে? এই ছোট বড় সব কিন্তু জিম করবে। ডাক্তার বলছে এক্সারসাইজ করার জন্য, তা আমরা করতেছি শুধু রাতে, সকালে না। তাহলে কতটা অলসের অলস আমরা বুঝেন। রেল স্টেশনে এখনও কিন্তু অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে। আপাতত ট্রেন যাচ্ছে না, এই এক ঘন্টা পর পর কিন্তু ট্রেন যায়, কিন্তু এখন ট্রেন যাচ্ছে না। আমরা এখন হেঁটে হেঁটে ওই সামনে ওভারব্রিজ আছে, আমরা কিন্তু নিচ দিয়েই যাব। আবার এমন আছে ওভারব্রিজ উপর দিয়েও যাইতে পারি, ঠিক নাই। আগে পৌঁছাই, ব্রিজ পর্যন্ত পৌঁছাই। আসেন আসেন আসেন, প্রাইভেট কার পাঠাবো নাকি? এই পড়ে যাওয়া পড়ে যাওয়া, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
এদিকে আসো আমি।
হ্যাঁ চার্জ নাই, ফোনে চার্জ নাই।
আমার ফোনের চার্জ এই পাশে এসো, এই পাশে। পড়ে যাবা, পড়ে যাবা।
আচ্ছা
এটাই অফ করে থে দি, এটা ছাড়বো নি কালকা।
না পাথর না পড়ে।
এই সবাই এদিক দিয়ে আসো, ঘাসের মধ্যে হাঁটো, ঘাসের মধ্যে হাঁটলে ব্যথা পাবা না, পড়ে টরে যাবা, হাত পা একবারে ছুলে যাবে।
প্রেম করিয়া মনে ভাঙিলে ও,
হ্যাঁ লাবণী ভালো করে গান গাও।
প্রেম করিয়া মনে ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
ও মাগো,
প্রেমিকেরই মনের বেদন যেজন বুঝে না সেজন মানুষ ভালা না। ও প্রেমিকেরই মনের বেদন যেজন বুঝে না সেজন মানুষ ভালা না। যে যাহারে ভালোবাসো যে যাহারে ভালোবাসো ছেড়ে যেও না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। আসলে গাইস হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য।
হাঁটতে হাঁটতে হাঁপাই পড়ছে, এই জন্য গান গাওয়া কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হাঁটতে
পরে আপনাদেরকে গান শোনাবো, সমস্যা নেই। এখন একটু ব্রিজের উপরে উঠি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।
এখন ট্রেন আসবো।